স্যার আমার তিরিশটা মিনিট সময় দেন স্যার, আমি পাস করে রাখবো একবার।
না না না, তুই যে টিকটক কর যা।
ভাই ক্যামেরা ভালো হরে ধর।
আরে বাড়ির সামনে চিল্লা চিল্লা মালচা
পাঠাইলো দুধের লেগে, তাই যাইতাছি।
পড়ালে খবর নাই না টিকটক সুদাস।
পরীক্ষার্থী এর লেগে নামাজে যাও না?
হ্যাঁ। ওই ক্যামেরা ভালো হরে ধর।
হ ধরছি, কর একটা ডায়লগ মার।
এই জিল্লু মাল দে।
কেডা রে বাড়ির সামনে চিল্লা চিল্লা মালচা?
আব্বা এনে দেউ না, টিকটক করতেছি।
কি কইলি হারামজাদা, তোর চলতাছে SSC পরীক্ষা আর তুই এনে টিকটক সুদাস? বেসারিস্তা পোলাহান পড়তে বসে না, তাহলে পরীক্ষায় পাশ করবো কেমনে? আমগর কালে আমরা কত পড়ছি আর হেরা পড়তেই বসে না। হারামির বাচ্চা খালা আজকা পড়ালে খবর নাই না টিকটক সুদাস। হারামির বাচ্চা খালা আজকা টিকটক সুদাস খালা আজকা।
হুম, সমস্যা বলার লিয়ে প্রতি দশ।
কি গো বাবু, তোমার কি বাড়ি ঘর নাই নাকি?
হ্যাঁ, কি কইলেন কাকা?
বাড়ি ঘর নাই?
আছে তো।
তাহলে রাস্তা দিয়ে হাঁটতাছ আর পড়তাছ, বুঝলাম না তো কিছু।
কাকা আমি SSC পরীক্ষা দিব তো, আমার বাড়িতে পাঠাইলো দুধের লেগে, তাই যাইতাছি।
কি কইলা বাবা?
গরুর দুধ।
ও তা ভালাই হয়েছে, আমার গেন্দাটা তো সারা দিন টিকটক করে, আল্লাহ জানে কেমনে পাস করবো।
কাকা যাইতালে।
যাও বাবা।
ইরে কই যাস?
আজান দিছে দেন না, নামাজ পড়বার যাই।
ও বুঝছি, পরীক্ষার্থী এর লেগে নামাজে যাও না?
হ্যাঁ।
ও খালি পরীক্ষা এলে নামাজ পড়লে হইব, আর বাকি সময় নামাজ পড়তে হইব না?
না, ও সব সময় পড়তে হইব, এখন একটু ইম্পর্টেন্ট তো।
হাই হাই বুলাবান রে, পরীক্ষা এলে নামাজ পড়ে, সারা বছর খবর নাই।
এই কিছু কিছু মানুষ আছে না, খালি ঠিক করে মারে। নামাজ পড়িবি পরীক্ষা রয়েছিল পড়ি পড়তাছি তো, ঠিক করে কি লেদান লাগবো, নিজে পড়ে না খুব তো।
মুস্তাক, পরীক্ষা তো সব শেষ হয়ে গেছে তাই না? জি স্যার। মুস্তাক, তাহলে পরীক্ষা তো শেষ, সবগুলো রুম তালা মাইরা আইসা পড়ো, আমার একটা জরুরি কাজ আছে, আমি একটু যাই।
দৌড়ে লাভ নাই, পরীক্ষা শেষ।
স্যার কি কোন স্যার? স্যার আমার তিরিশটা মিনিট সময় দেন স্যার। স্যার আমি তিরিশ মিনিট পাস করে আনবো।
এ বেটা, ঠিক টাইমে আইতে পারো না, রাইতে কি কি করছ?
স্যার পার্সোনাল কথা তো কি ওর কই না, আর না যেহেতু আন্নার কই শুনুন, কালকে রাইতে এখানে গেছিলাম, কোনটি গায়ে হেরা গার্লফ্রেন্ডের হাতে একটু মানে সেটিং করছি, পরে একটা টিকটক ভিডিও আসলে এডিট কইরা হইয়া ঘুমাইছি।
সবই তো বুঝলাম, সকালে কার লইছ?
স্যার এই তুমি কথা জীবন কই না যায়, আমি মানুষের বাল ফালাম কিনলি গা, যারা না পিথারা মানুষের বাল ফালায়। আমার ওই যে টিকটক আইডি আছে তো, ওই টিকটক আইডি দুইটা ভিডিও আছে, দুইটা ভিডিও এডিট করে পরে আইছি।
তাইলে তুই টিকটকই কর কাজে হেরা এনাইছস কে?
স্যার আমার তিরিশটা মিনিট সময় দেন স্যার, আমি পাস করে আলবাম একবার।
না না না, তুই যে টিকটক কর গা, যা যা, তুই যে টিকটক কর গা। লাল ফালাই না না বিদাইছে।
স্যার স্যার আমার আধা ঘন্টা সময় দেন স্যার, স্যার আমি এই আধা ঘন্টার মধ্যে পাস করে আলবাম।
এক মিনিট সময় নাই, তুই দেখতাছিস না স্কুল ফাঁকা হয়ে গেছে গা। তুই বাইতে যাই টিকটক কর গা, পরে পরীক্ষা দিস. যা। আইছে আমার নাতি।
বেশ সাইজ স্যার গোনানকা স্যার এটা না স্যারের সুদ দেও না আমার মা আজকে আমার।